গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা দিনের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই যে সকালবেলা ঘুম থেকে উঠে আমি জানলাটা পর্দাটা আগে সরিয়ে নিয়ে জানলাটা খুললাম। আর জানলাটা খোলার পরে কিন্তু খুব সুন্দর একটা হাওয়া বইছিল, তাই জন্য ভাবলাম চলো এখানে একটু এক সেকেন্ড মতন দাঁড়াই। এতটাই ভালো লাগছে বাইরের সকালের প্রকৃতিটা দেখতে, কিন্তু খুবই ভালো লাগে। এই জন্য চলে আসলাম ঠাকুর প্রণাম করতে। তারপরে চলে আসলাম আমাদের এদিকে জানলার পর্দাটা খুলতে। আর এদিকে জানলার পর্দাটা সরিয়েও নিয়েছি, দিয়ে তারপরে জানলাটা খুলে দিচ্ছে। আর আমাদের ঘরেতে দুটো জানলা খুললে এতটাই পরিমাণে আলো ঢুকে যায় আর ঘরটা পুরো আলো হয়ে যায়, খুবই ভালো লাগে। তারপরে আবার একবার প্রণাম করে নিলাম। এই যে ভাত বসাতে যাব, সকাল থেকে তোমাদের সামনে আসা হয়নি, মা খুবই অসুস্থ, এই জন্য ভাবলাম যে যাই একেবারে একটুখানি মানে এখান থেকে ভিডিওটা আজকে স্টার্ট করি। চলো চাল দেওয়া হয়ে গেছে, ভাতটা এবার বসিয়ে দেব ধুয়ে। এই যে আলু সিদ্ধ, আলুটা কেটে নিয়েছি, ছাড়িয়ে নিয়েছি। আর এই যে চাল নিয়ে নিলাম। এবার চাল আলু সিদ্ধ সব একসাথে ধুয়ে একটু আলু সিদ্ধ আর একটু ডাল সিদ্ধ ভাত বসিয়ে দেব, কারণ ঘরেতে মাছের তরকারি রয়েছে কালকের, সেইগুলো হয়ে যাবে। এখনও চার পাঁচ পিস মতন মাছের তরকারি রয়েছে, হয়ে যাবে। এই যে আর একটু ধুয়ে নিই, যত ভালো করে ধোবো, এখনকার চালে যে কত জীবাণু আর ময়লা থাকে না, একটু ভালো করে না ধুলেও হয় না। এই যে বসিয়ে দিয়েছি, ও ওর মতন হোক। তো বসাবো, ডালটা একটু ধুয়ে নিচ্ছি। একদিকে জল গরম বসিয়ে দিয়েছি আর একদিকে ডালটা একটু ধুয়ে নিচ্ছি।
এর মধ্যে লঙ্কা পেঁয়াজ ভেজেছিলাম তো, তার মধ্যে ডাল সিদ্ধটা বসিয়ে দিয়েছি। লঙ্কা দিয়ে দিলাম, একটু লবণ। এই জাস্ট রান্না করে উঠলাম। আজকে বেশি কিছু রান্না করিনি, তোমাদেরকে তো তখনই তো বললামই যে মাছের তরকারি আছে কালকের, সেটাতে দুপুরে হয়ে যাবে। আর ডাল করেছি, আলুর চোখা করেছি, আর কিছু করিনি। চলো একবার ওটাই তোমাদেরকে দেখিয়ে দিই, যেহেতু আমার মানে আমাদের খাবার কিন্তু প্রত্যেক দিন তোমাদেরকে দেখায়, এই জন্য চলো আজকেও দেখিয়ে দিচ্ছি। এই যে ভাত, আর এই যে ডাল, ফোড়ন দিয়ে ডাল করেছি, পেঁয়াজ ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডাল করেছি, আর আলুর চোখা। আর এই যে বলেছিলাম যে মাছের তরকারি আছে, মেয়ে মাছ নিয়ে নিয়েছে, আর এই যে মাছের তরকারি রয়েছে, এটাই আমাদের হয়ে যাবে আজকে। চলো ভিডিওটা এখন এখানে রাখছি, পরে এসে আবার কথা বলবো। আর আজকে কি রান্না করেছি তোমাদেরকে তো বললামই। আর এই দেখো মার জন্য একটু ভাত বেড়ে নিচ্ছি। আসলে মার না সকাল থেকে খুবই শরীরটা খারাপ, আবার শুরু হয়েছে মার আবার সেই ঘাড়ের ব্যথা, বমি, আবার মাথা যন্ত্রণা। এই জন্য মাকে বললাম, মা তুমি একটু কিছু খেয়ে নাও, তোমার তো ওষুধও খেতে হবে। এই জন্য মার জন্য খাওয়ারও বেড়ে নিয়েছি। এই যে মার খাবার নিয়ে চলে এসেছি। মার শরীরটা খুব খারাপ, মার জন্য ভাতও মা এখানে রেখে দেবো, এখানে রেখে দিলাম, ঠান্ডা হয়ে যাক, মা পরে খেয়ে নেবে। এই যে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছি, তার আগে ঘুমিয়ে নিয়েছি আমি। ঘুম থেকে উঠে তারপরে ভাত খেলাম, ভাত টাত খেয়ে একটু শুয়ে আছে, শুয়ে শুয়ে সবারই ব্লগ দেখছি, কেননা দেখতে তো হবে, সবাই সবাই তো আমার ব্লগগুলি দেখে না। যাই হোক, এখন বাজে চারটে, তা কি করব বসে বসে, সুব্রত লাইভ দেখছে সবার, আর আমি এই যে শুয়ে এখন টিভি দেখছি, মেয়ে ওই ঘরে শুয়ে রয়েছে। তা ভাবলাম যে হলো তোমাদের সাথে একটু কথা বলে নিই, অনেকক্ষণ তো আসা হয়নি। ভাত আজকে তো তোমাদের কি রান্না করেছি সেটা তো দেখিয়ে দিয়েছি, তারপরে আমার খাওয়ানোটা খাওয়াটা দেখায়নি তোমাদেরকে। চলো আবার সন্ধ্যেবেলা আসবো, এখন এই পর্যন্ত থাক ভিডিওটা। চলে এসেছি চা খেতে, বেশি বাজে না, এখন বাজে সাড়ে পাঁচটা, এখন চা খাচ্ছি। আমাদের গুবলু চা খাচ্ছে। কিরে গুবলু চা খাচ্ছিস তুই? চা খাচ্ছিস? ওই দেখো গুবলুর চা।
এই যে এখন চা খাচ্ছি। মা কেমন কালো কালো আসছে, এবার ঠিক আছে। আর তোমার মুখটা আসছে না, পুরো কালো।
দরকার
বাবা ওই যে বাবা দিদি ওই ঘরে রয়েছে, সব
কেন কালো আসছে বলবো? কেন কালো আসছে বলবো? বাবা ওই ওখানে বসে বলবে, দূর
ইয়ে আসলে পরে
আড্ডা দিচ্ছে আর চা খাচ্ছি।
থেকে দেখা যাচ্ছে না।
ওই সিআইডি তদন্ত দিতে হয়, ফাঁসে পড়ে যাবে।
আজকে আর বেশি বাবা এসে মাঠ থেকে এসে বললো যে একটু চা কর, তা ভাবলাম যে সবার জন্য তাহলে চা করে ফেলি, পরে তো আবার ছটা সাড়ে ছটা বেজে গেলে তো সন্ধে দিতে হবে, এই জন্য চাটা করলাম। এখন খেয়ে নি তারপর কথা বলবো।
রাইট, এখানে একটা রাইট কই, আর একটা রাইট দিয়েছো, আর একটা রাইট কই?
আমাদের গোলু দেখো কি সুন্দর পড়াশোনা করেছে, দেখো কি সুন্দর লিখেছে। আর একটা রাইট, একটাই রাইট দেয়, এ দেখ সাইন করে দিয়েছে কে?
না, দুটো রাইট দিয়ে।
এই তো এই তো এই তো এই তো এই দেখ।
ও হ্যাঁ, এখানে একটা, এইটা এখানে লাইটটা এদিকে নিয়ে আসো।
হ্যাঁ ও আচ্ছা, এদিকে নিয়ে আসবো লাইটটা।
এখানে ভেরি গুড, আর এখানে একটা রাইট, এখানে একটা রাইট।
হুম হ্যাঁ হ্যাঁ।
এইটা তো করেছি। আর এই হ্যাঁ
কার কাছে পড়ছিলিস? কার কাছে পড়ছিলিস?
হুম মার কাছে।
মার কাছে?
হুম
আর রাইট কে দিল এখন?
পাপা।
পাপা? পাপা রাইট দিয়েছে?
হ্যাঁ, আর এখানে হলো ভেরি গুড লিখে দিয়েছে।
বাহ। আজকে গোলুকে বলেছি ফোন ঘাটাঘাটি করে তো, এই জন্য বলেছি তোকে আমি আজকে ফোন দেবো না আর আমার ঘরে ঢুকবি না, এই জন্য গোলু দেখো পড়াশোনা করতে বসে পড়েছে। এই না হলে ভালো মেয়ে।
সবাইকে একটু আমি দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, যাও এবার। পড়াশোনা করেছে তোমরা তো দেখেই নিলে। আর গরু গরু বলছি
কি আমাকে গরু বললা?
না না, এই দেখো ছুটে এসছে। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত থাকলো আজকে, বেশি কথা বললাম না।
ব্যাগ খুলতে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।